ঠিক আছে ঠিক আছে, জনি সিং দেখাও।
এই দেখো আমাদের জনিদা,
নরম হ, বুঝছিস?
জীবন ওই মেসেজটা করে দে।
এই দেখো, এদের দুজনের মধ্যে এখন ফাইট চলবে, ঠিক আছে? কিরা যেতে চায় দেখা যাক, ঠিক আছে?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়।
গান মেরে আমার ওজন নিতে যাচ্ছে রে,
এগুলো সব চলে গেল।
আমি করবো দেখবি দেখ।
তো এখন এইমাত্র আমাদের এই হার ক্লাস বডি, এই খোল জামা খোল, জামা খোল, জামা খোল, হ্যাঁ জামা খোল। তো এইমাত্র আমাদের সেই হাপি, আমাদের সেই হাপি হারকিউলিস বডিটা দেখিয়ে দিয়েছে। এটি সরা
নাও নাও,
সরা, হ্যাঁ এইমাত্র দেখতে পারছো আমাদের সেই
সর বানা,
এইগুলা বস, আমার কাছে বস না, এইগুলো জ্বালাই।
বসতে হবে।
সরে যা।
পঞ্চাশ টাকার মেসেজ।
হ্যাঁ
এই যে এইমাত্র পঞ্চাশ টাকা দিয়ে এখন মেসেজটা করে নিচ্ছে, দেখতে পারছো একদম পুরো ঝাঁকা নাকা শট হবে।
ও
আমাদের জনি সিং কি করে?
ঠিক আছে ঠিক আছে,
জনি সিং দেখাও।
এই দেখো আমাদের জনিদা এই মাত্র মুখটি লুকিয়ে পড়েছে, দেখতে পারছো।
ঘুম চলে আসবে, ঠিক আছে?
এই গার ফোন করে।
কিন্তু ঘুম পড়বে না।
আর এইটা এইটা মেসেজ তো দেখে
এখন সবাই দেখতে পারছো আমরা সবাই বন্ধু বান্ধব সব এই যে মেসেজে এখন ব্যস্ত আছে সব, দেখতে পারছো কেউ এক্সারসাইজ করছে, কেউ মেসেজ করছে।
ওই দেখ এ পাশে দেখুন বড় করা মেসেজ।
উঠে গেছে ভিডিও।
তুই মেসেজ করতে চাস?
এই জনি সিং দেখাও, খালি গায়ে হইতে যাবে। আতে মরে যাবো। এরাম মেসেজ।
চন্দন
এই এত করো না, মেসেজ খাবো না।
এইচডি মেসেজ, এইচডি।
জীবন ওই মেসেজটা করে দে।
নরম হ, বুঝছিস?
ডুগডুগি বাজানোর মতো, ডুগডুগি বাজানোর মতো না, যেটা করছিলাম আমার সেদিন,
হ্যাঁ
দাদা
কিরাম
ডুগডুগি বাজানোর মতো না,
এই আমাদের সাবিদা, তুমি এক কাজ করো না, তোমার সেই এক্সারসাইজটা দেখে দাও না।
না না, হ্যাঁ এইটা বেশ ভালো।
এই এরম এরম
এরাম না, তুই তুই বসে, আমি দেখাচ্ছি মেসেজটা, এরকম করে না।
দেখা তো। হ্যাঁ পারেনি।
মাথা হ্যাং হয়ে বলো। কালকে তো বাড়া তোমাদের হিসাব দিয়ে দেবে মইদুল বাড়া, তখন আমরা পয়সা
ঠিক আছে ঠিক আছে। এই এই তুই একটা ভালো মেসেজ করে দিচ্ছি বুঝছিস, নরম করবি।
হুম, একদম ভালো করে একটা সুন্দর করে করে দাও তো।
হ্যাঁ এই সব পাগলা ছিল।
এই দেখো, দেখতে পারছো, দেখো কেমন লজ্জা পাচ্ছে, দেখতে পারছো?
আরে হকড়ে দেখ।
এই মাত্র মেসেজ করতে করতে ওরা পেতে ফেলেছে। জীবন দাও।
তুই মারালি।
এই মাত্র সবাই বন্ধুরা একসাথে আজকে আড্ডা দিচ্ছে একটু, দেখতে পারছো?
এইগুলো সোজা বল বুঝছিস,
এদিক মুখ দেবো
এইগুলো সোজা, এই ওই ওই করে যাস না, এইগুলো একদম সমানে থাক, এইরকম থাক বুঝছিস,
তাহলে
চাকরি গেছে।
এই সমানে তুই মানে নরম কর না বাল, শরীর বাল শক্ত করছে বুঝছিস, চালাচ্ছি তখন নরম করবি। হ্যাঁ।